কিছু না।
নাহিদ আর মাথা ঘামায় না, বুক উথলানো আনন্দ নিয়ে খেতে শুরু করে। নুহার চোখ আবারও ঘুরে আসে তার উপর, যে চোখে মায়ার তটিনী বইছে। হঠাৎ করেই ছেলেটার প্রতি সহমর্মিতা উপচে আসছে ওর। কেন, কি জন্যে, কি কারণ সেসব জানে না। নুহা কখনো কাউকে ভালোবাসেনি, ভালোবাসলে কেমন অনুভূতি হয় কেমন তাও জানা নেই। শুধু জানে আজকে নাহিদের অপ্রকাশ্য দুঃখটা কড়ায় গণ্ডায় বুঝতে পারছে সে। মনে হচ্ছে যেন ওর নিজেরই ব্যথা। নুহা জিভে ঠোঁট ভিজিয়ে মাথা নোয়ালো। পুষ্পিতার দিকে নজর পড়তেই আরেকবার চোখ রাঙায় মেয়েটা, অথচ আলগোছে হাসল ও। ছেলেগুলোর কথা তীব্র বলে দেয় ছেলেগুলোর কথা তীব্রকে বলে দেয় গাধিটা বেজায় রেগে গেছে। তাও ভালো, সব সময় এত মিনমিন করে থাকে, একটু আধটু রাগলেও ভালো লাগে। আয়শা খাতুন তখনও ঠায় দাঁড়িয়ে। ভদ্র মহিলা বেশ বিপাকে পড়েছেন, সাথে রাগও হচ্ছে মেয়ের উপর। তোর কি দরকার ছিল স্যারের সামনে ফট করে ওসব কথা তোলার? উনি কি মনে করলেন? তীব্রর দিক অনেকক্ষণ চেয়ে থেকেও ওর হাব ভাবের সিকি আনাও বুঝতে পারল না তিনি। একটু যাচাই করতে রয়ে সয়ে শুধালেন।
আর একটু বিরিয়ানি দিই বাবা?
তীব্র চোখ তুলল। ক্রোধের অনলে টকটকে দুটো চোখ চশমার আড়ালে হতে অত ভালো বোঝা যায়নি, তবে কালচে ঠোঁট দুদিক টেনে বলল,
না আন্টি,
স্বাভাবিক স্বর। এতক্ষণে হাঁপ ছেড়ে বাঁচলেন আয়েশা। মলিন বদনে হাসি ফুটল তখনই। রাতারাতি কণ্ঠে উদ্বেগ নিয়ে বললেন,
কিন্তু তুমি তো তেমন কিছুই খেলে না।
তীব্র ভনিতাহীন জানালো।
আমি অ্যাকচুয়ালি ফুড কম খাই।
এরপর আর সাধতে গেলেন না তিনি। নাহিদের থালায় বিরিয়ানি দিলেন। ছেলেটা অমায়িক হেসে আপ্যায়ন গ্রহণ করল। কতদিন বাড়ির খাবার খায় না, হোটেলের খাবার খেয়ে জিভটা পচে গিয়েছিল একদম। এই বিরিয়ানি খেয়ে কি যে ভালো লাগছে, এখন আগামী এক সপ্তাহ সে আরামসে না খেয়ে থাকতেও পারবে। নুহা সেই তখনকার সোফায় বসার মতোই তীব্রকে লক্ষ্য করছে আবার। গোটা ব্যাচেলারদের ব্যাপারটা সে ইচ্ছে করে তীব্রর সামনে বলেছে, পুষ্পিতার নামটাও তুলেছে যেচে। এখন শুধু দেখবে উনি কি করেন। ততক্ষণে খাওয়া শেষ তীব্রর। তৎক্ষণাৎ চলে গেল বেসিনে। ট্যাপ ছেড়ে ব্যস্ততা দেখায় হাত ধোয়ার। পরপরই ঘাড় কাত করে সেদিকে চাইল।
যেদিকের গ্রিল ডিঙিয়ে ঢিল ছোড়া কাগজ এসেছে এখানে। একটা বদ্ধ জানালা ব্যতীত কিছুই দেখা গেল না। ছেলেগুলো কি ওখানেই থাকে? তীব্রদের ফ্ল্যাট উল্টোমুখী, চাইলেও সেখান থেকে এই বিল্ডিং দেখার উপায় নেই। সেজন্যই এতদিন ছেলেগুলো যে কথায় কাজে নুহাদের জ্বালিয়ে মেরেছে কিচ্ছু টের পায়নি ও। কিন্তু আজ যখন জেনেইছে তখন কিছুতেই ছাড় দেবে না। ভীতু মেয়ে শুধু তীব্র রেজা তালুকদারের, তাকে বিরক্ত করার মাসুল সুদে আসলে পুষিয়ে নেবে সে। ট্যাপ বন্ধ করে টেবিলের দিকে ঘুরে তাকায় তীব্র। একদম সোজাসুজি আয়েশাকে জিজ্ঞাসা করে।
আপনাদের বারান্দাটা সুন্দর, একবার যেতে পারি আন্টি?
আয়েশা অবাক হলেন, ঈষৎ ভাঁজে গুটিয়ে এলো ভ্রু। বারান্দায় তো একটা গাছও নেই, সাজানো নেই, সুন্দর কোন দিক থেকে হলো? চেহারা ভর্তি দোটানা চেপে রেখে বললেন,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, যাও।
বলতে দেরি, লম্বা পদযুগল হন হন করে যাত্রা করল সে পথে। পুষ্পিতা শেষ লোকমা গাছে তুলেছে কেবল। এর মাঝে আয়েশা ফিসফিস করে বললেন,
এই পুষ্পিতা, স্যারের সাথে সাথে যাও।
ব্যাস, খাওয়ার দফা রফা মেয়েটার। সদ্য পেটে ঢালা দানাগুলো এই কথায় আর হজম হতে চাইল না। মুখখানা চুপসে বলল,
ইয়ে মানে আমি
তো তুমি না আর কে? এসব কি বলতে হয় মেয়ে? স্যার এ বাসায় তো তোমার জন্যই এসেছেন নাকি? তুমি দেখভাল করবে না?
পুষ্পিতার কি হলো কে জানে?
তোমার জন্য এসছেন।
এই কথাগুলো শুনেই তার ভেতরটা কুণ্ঠায় আইঢাই করে উঠল। আয়েশা তাগিদ দিলেন।
বসে আছো কেন, যাও।
পরপর অসহায় চোখে নুহার দিকে তাকালো পুষ্পিতা। তার ঠোঁটে মিটিমিটি হাসি। ও ফোঁস করে দম ফেলে উঠে গেল। ততক্ষণে তীব্র বারান্দায় দাঁড়িয়েছে এসে। অমসৃণ তালুর মুঠোয় রেলিংয়ের ধার পিষে ফেলার চেষ্টা। চিলের নজরে চারপাশ দেখছিল যখন, নরম পাশে পুষ্পিতা পেছনে এসে থামে। মেয়েটা এক পায়ে পায়েল পড়েছে। সেই রুনঝুন শব্দ কানে যেতেই নিবেশিত তীব্রর মনোযোগ ঘুরে গেল। তীরস্থ হয়ে দাঁড়ালো সহসা। বেঁকে থাকা লম্বাটে দেহটা তৎপর সোজা করে নিল, কিন্তু পিছু ঘুরল না। পুষ্পিতার শরীরে কোনো সুগন্ধি মাখিনি, অথচ মেয়েলি মিষ্টি কোনো গন্ধ যেন আপনা আপনি ছুটে গেল তীব্র নাসারন্ধ্রে। নেশায় মুদে নিল সমস্ত ভালো লাগা। প্রশস্ত বুক ফুলিয়ে লম্বা করে শ্বাস টানল সে। একটু আগে রাগে দপদপ করা মস্তিষ্কে হঠাৎই যেন শান্ত বৃষ্টি নেমেছে, তেমনই শান্ত কণ্ঠে বলল।
এদিকে এসো।
আচমকা আদেশে মেয়েটা কি করবে ভেবে পায় না। মরুময় স্থানের মতো কাঠফাটা গলবিলে ঢোক গিলে আরেকটু এগিয়ে দাঁড়ালো। তীব্র ফিরে চাইল তখন। বিলাতি নয়নের পূর্ণ দৃষ্টি বরতাল পুষ্পিতার সুরূপা আননে। খুব ফর্সা গোলাকার মুখখানা, চঞ্চল পুরো দুটো ভ্রু, তার মধ্যে আবার ভীষণ ক্ষুদ্রকায় একটা টিপ পড়েছে আজ। চোখে পড়তে আদল টান টান করল তীব্র। পুষ্পিতাকে কখনো সাজতে দেখেনি। একটু পরিপাটি করে চুল বাঁধা ছাড়া মেয়েটা কখনোই কোনো সাজেই যেন জানে না বোধ হয়। একটু পরিপাটি করে চুল বাঁধা ছাড়া মেয়েটা কোনো সাজই জানে না বোধ হয়। অথচ একটা ছোট্ট টিপেই তার চোখ জুড়িয়ে এলো। সেই ছেলেগুলোর ওপর বন্যির মতো ফুলতে থাকা কোপটুকু আরামসে উবে গেল এক্ষুনি। এদিকে বুকের ভেতরটা সহ কাঁপছে পুষ্পিতার। আবার আবার সেই একইভাবে চেয়ে আছেন উনি। এই চাউনি এমন সোজাসুজি কেন নারী হজম করতে পারে? এই চাউনি কোনো সোজাসুজি কোনো নারী হজম করতে পারে? মেয়েটা চিবুক নামিয়ে নিল গলায়, থুতনিটাকে বক্ষে মিশিয়ে নিতে চাইল। মিহি কণ্ঠে বলল,
কিছু বলবেন স্যার?
তীব্র কিছুই বলে না, নির্নিমেষে চেয়ে থাকে, যেন দণ্ড দিয়েছে কেউ। উত্তর না পেয়ে পুষ্পিতা আরও অপ্রস্তুত হলো। একদম চোখের সামনে একটা পুরুষ দাঁড়িয়ে, মুখের দিকে অপলক চেয়ে থাকলে কোনো মেয়ের সাধ্য আছে স্তম্ভের ন্যায় অটল থাকার? শরীর তার ক্ষয়ে পড়ছে লাজে, সত্তা জুড়ে উসখুসে ভাব। কি বলবে কি করবে, ইচ্ছে হলো এই শানিত চাউনির কবল হতে ছুটে পালিয়ে যাওয়ার, অথচ বেহায়া পা দুটো যেন আজকেই বরফ খণ্ড বনেছে। আঙুল নাড়ানোর জো অবধি রাখিনি। আনচানে ভাব লুকাতে জিভে ঠোঁট ভেজালো পুষ্পিতা। এদিক ওদিক তাকালো, ঘন ঘন পাতা ফেলল চোখে, কানের পাশে চুল বসালো, ঘাম মুছল কপালের। যখন চোখের কোণ তুলে তাকায় তখনও একই রকম তাকিয়ে তীব্র। ফের শটান কপাল কেমন গুটিয়ে বসেছে তার। তেমন গম্ভীর হয়ে বলল,
কি করলে এটা?
পুষ্পিতা ঘাবড়ে গেল খানিক। ও তো দাঁড়িয়েছিল, এক ফোঁটা নড়েনি অবধি, কি করলো আবার? স্যার আজকে একটু বেশি খিটমিট করছেন, সেদিন ক্লাসেও এমন করেছেন। ওনার মেজাজের কি মৌসুমি বায়ু চলছে? নিষ্পাপের মতো শুধালো।
জি, কি করলাম?
তীব্র ফটাফট বলল।
কাছে এসো।
পুষ্পিতার প্রাণটা দেহ টপকে এসে ঝুলে পড়ল গলায়, ঝাঁকুনি উঠল শীর্ণ দেহে, কাঁপন তুলল বুকের সমগ্র কোষ। হতভম্ব হয়ে বলল,
জি।
তীব্র সাবলীল, উত্তেজনা উদ্বেগের লেশমাত্র নেই। ভাবমূর্তি এমন কোনো রূপ সম্পর্ক ব্যতীত একটা জোয়ান মেয়েকে কাছে ডাকা কোনো ব্যাপারই নয়। পুষ্পিতার চাউনিদ্বয়ে বিহলতার ছাপ এগিয়ে এগিয়ে নিল নিজেই। পুষ্পিতার চাউনিদ্বয়ের বিহলতার ছাপ দেখে এগিয়ে গেল নিজেই। আকস্মিক এই নৈকট্যের ভার পুষ্পিতা নিতে পারে না। স্তব্ধ সে পিলারের ন্যায় শক্ত বনে যায়। হতচেতনায় রীতিমতো হেঁচকি উঠে গেল। তীব্রর অতীব সুন্দর মুখবিবরে লেপ্টে রইল প্রকট দুটো নেত্র। তীব্র লম্বা দেহ ঝুঁকে আসতে দেখেই ভয়ে লজ্জায় দিশে খুইয়ে কামিজ খামচে ধরল পুষ্পিতা। তীব্রর চোখ দুটো একদম তার কপাল বরাবর থেমেছে। দুটো বিপরীতমুখী উষ্ণ শ্বাসের টক্করে যখন পুষ্পিতার নিজেরই দম থিতিয়ে আসতে নিল, ঠিক সেই সময় এক অপ্রত্যাশিত কাণ্ড ঘটালো তীব্র। ঠান্ডা হাতটা তুলে ওর বেঁকে থাকা কপালের টিপটাকে সোজা করে বসিয়ে দিল ফের। তখন ঘাম মুছতে গিয়ে ঘষা লেগে সরে গেছিল। পুষ্পিতা মূর্তি বেন পুষ্পিতা মূর্তি বনে থাকে। শরীর পুরো দস্তর জমে যায়। সদ্য তোলা হেঁচকিটাও বন্ধ এখন। তীব্র সরে আসে ঠিকঠাক হয়। দর্প নিয়ে আওড়ায়,
আকাশের চাঁদের গায়ে দাগ বানায়, কিন্তু মাটির এই চাঁদের গায়ে দাগ তো দূর, একটা এঁকে বেঁকে থাকা টিপকেও বরদাস্ত করবো না আমি।
বলেই বেরিয়ে গেল সে। পুষ্পিতা শুনেছে কি না কে জানে। রুদ্ধ নিঃশ্বাসটা ছাড়ল কেবল। ভীষণ গতিতে মাথা ঘুরছে ওর। স্বপ্ন ঠেকছে সব। কিন্তু কেমন স্বপ্ন এটা? পুরো কামরায় পায়চারি করছে তীব্র। থুতনিতে আঙুল ঘষে ঘষে হাঁটছে দু মাথা। সামনে ডিভানে নিষ্পাপের ন্যায় বসে আছে নাহিদ। তীব্রর হাবভাব নিয়ে এখন সন্দেহ লাগছে ওর। কালবৈশাখী আসার আগে সব যেমন থমথমে হয়ে থাকে, তীব্রর এই চুপ করে হাঁটা চলাও তেমন লাগছে। অনেকক্ষণ অপেক্ষা করেও কিছুই বুঝতে পারে না বেচারা। দীর্ঘশ্বাস ফেলল তাই একটু পরীক্ষা নিতে শোধালো।
তুই কি এখন ওই ছেলেগুলোকেও মারবি নাকি?
তীব্র থেমে দাঁড়ায়, ভ্রুকুচকে বলে,
তোর এমন মনে হলো কেন?
নাহিদের কণ্ঠে বিভ্রান্তি।
না মানে, এমনই তো করিস, তাই আর কি।
তীব্র ঠোঁট কামড়ালো, একটু চুপ থেকে প্রশ্ন ছুড়ল আচমকা।
আমি কে?
থতমত খেল নাহিদ। এ আবার কেমন ধারার প্রশ্ন? জবাব দিল বোকার মতো।
কেন মানুষ?
তীব্র দাঁত পেশে
তুই আসলেই একটা ঢেঁড়স। I mean, এখানে আমি কে?
নাহিদ মাথা চুলকালো। একটু ভাবতে গিয়ে ভোলা ভোলা মুখটা ছলকে উঠল আলোর মতন। বলল,
তীব্র রেজা তালুকদার।
তীব্র প্রসন্ন চিত্তে এসে পাশে বসল ওর। কাঁধ চাপড়ে বলল,
গুড, আমার সাথে থেকে থেকে উন্নতি হচ্ছে তোর।
নাহিদ অস্বীকার করল না, মাথা দুলালো সায়ের মতন। তীব্র নিজেই বলল,
আমি এখানে শিক্ষক। একজন শিক্ষক কি কখনো মারপিট করতে পারে? নেভার। তাই আমিও মারব না ওদের।
নাহিদ ভেতরে ভেতরে খুশি হয়ে গেল। যাক, তাহলে ও ভুল ভাবেনি। প্রথমবার নিজের আন্দাজ নিয়ে গর্ব হলো তার। তীব্র রোষ্ঠে তখনও রহস্যের হাসি। নাহিদের খটকাটা আবার জেগে ওঠে। কণ্ঠ সন্দিহান।
তোর পুষ্পিতাকে কিছু ছেলেপেলে বিরক্ত করছে, এটা জেনেও তুই কিছু করবি না? আদৌ সত্যি বলছিস তো?
তীব্রর বক্র হাসি বাড়ল।
লেকচারার তীব্র তালুকদার মারবে না বলেছি, কিন্তু অন্য কেউ তো মারতেই পারে।
নাহিদ কৌতূহলে হাবুডুবু খেয়ে বলল,
অন্য কেউ মারবে? কে?
তীব্র পিঠ লাগিয়ে রাখে ডিভানে, একটা পায়ের উপর আরেকটা পা তুলে দেয়। বড্ড দম্ভ নিয়ে জানায়,
বিট্টু মাস্তান,
নাহিদ এমন কিছু আশা করেনি। শরীর ছেড়ে দিল হতাশায়। বুক ফুঁড়ে ফুসফুস করে বেরিয়ে এলো দম। সে আশায় উজ্জ্বল দৃষ্টিতে চেয়েছিল, দপ করে নিভে যায় তা। বিট্টু মারুক আর তীব্র, হাত তো একটাই, তাও আবার লোহার মতো শক্ত হাত। এই হাতের একটা থাপ্পড়ই যথেষ্ট, যাকে বলে এক বলে ছবি। বিছানার কোল ঘেঁষে একটা খোলা জানালা দাঁড়িয়ে, সেখান থেকে ফুরফুরে হাওয়া আসছে কক্ষে। ঘরের মধ্যে জ্যোৎস্নার টিমটিমে আলোর হালকা ছটা পড়ছে। পুষ্পিতা দেয়ালে পিঠ মিশিয়ে বসে আছে মেঝেতে। দুটো মৃগনয়ন নিশ্চল দূরাকাশের চাঁদের বুকে লেপ্টে। অন্যমনস্ক চোখের পর্দায় কেবল দুপুরের ঘটনা ভাসছে। সোফায় তীব্রর হুট করে কাছে আসা, বারান্দায় হঠাৎ তর্জন,
কাছে এসো।
ঝুঁকে এসে টিপ ঠিক করে দেওয়া, এসব ভেবে আরেকবার ওর বুকের মধ্যে ধক করে উঠল। নীরব লাজে হাঁসফাঁস করে চোখ খিচে নেয় ও। নুহা তখন চুপচাপ ভঙ্গিতে পাশে এসে বসল। পুষ্পিতার ভাবমূর্তি দেখে দুষ্টুমি করে বলল,
স্যারের কথা ভাবছিস?
মেয়েটা চমকে তাকায়। নুহা ভ্রু তুলে বলে,
ওরে বাবা, এ তো সাংঘাতিক ধ্যানে ছিলি, ডিস্টার্ব করলাম?
পুষ্পিতা চসূচক শব্দ করল।
কি যে বলিস তুই!
নুহা বলল,
আচ্ছা, বারান্দায় যাওয়ার পর তোর স্যার কি বললেন তোকে?
কিছু না, কি বলবে?
কিছু বলেনি? কিছু করেও নি?
পুষ্পিতা আশ্চর্য বনে বলল,
কি করবে?
কেন, চুমু টুমু?